দক্ষিণ এশিয়ার অন্যতম এভিয়েশন হাব হিসাবে প্রতিষ্ঠার লক্ষ্যে কয়েক দশক ধরে নানা উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ। তবে পরিকল্পনার অভাব এবং ধারণ ক্ষমতার সীমা ছাড়িয়ে যাওয়ার কারণে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে সেই পরিকল্পনা বাস্তবায়ন অনেক কঠিন হয়ে পড়েছে। তবে আশার আলো দেখাচ্ছে নির্মাণাধীন তৃতীয় টার্মিনাল। যাত্রী সেবা, প্রযুক্তি এবং অবকাঠামোগত দিক দিয়ে এটি বাংলাদেশি এভিয়েশন খাতে একটি নতুন দিগন্ত সূচনা করতে যাচ্ছে। বিশাল পরিসরে এবং অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে তৈরি হচ্ছে এই টার্মিনাল। তবে শুধু প্রযুক্তি থাকলেই হবে না, সঠিক উপায়ে যাত্রী সেবার মান নিশ্চিত না করতে পারলে সমালোচনা জন্ম দিবে। এই বাস্তবতা মাথায় রেখেই নেওয়া হয়েছে একাধিক কার্যক্রম। টার্মিনালের প্রতিটি ধাপে আনা হয়েছে বিভিন্ন পরিবর্তন, বিশেষ করে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবায়। নানা মতভেদ, বিশ্লেষণ এবং বিতর্কের পর শেষ পর্যন্ত 2 বছরের জন্য তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে। এই সিদ্ধান্তের মাধ্যমে রাষ্ট্রীয় সংস্থাটির তাদের নিজেদেরকে প্রমাণ করার আরেকটি সুযোগ তৈরি হয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবাটি কি এবং এটি কেন এত গুরুত্বপূর্ণ। তবে তার আগে এক ঝলকে দেখে নিই তৃতীয় টার্মিনালে যাত্রীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে। প্রতিষ্ঠার পর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান আকাশপথ পরিচালনা কেন্দ্র হিসাবে পরিচালিত হয়ে আসছে। বর্তমানে এটি দাঁড়িয়ে আছে 1 লাখ বর্গমিটারের উপর নির্মিত দুটি টার্মিনালের উপরে। তবে সময়ের দাবি মেটাতে তৈরি করা হয়েছে তৃতীয় টার্মিনাল, যার আয়তন আগের দুটি টার্মিনাল থেকে দ্বিগুণেরও বেশি। বর্তমানে এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রতিদিন 30টিরও বেশি এয়ারলাইন্স তাদের ফ্লাইট পরিচালনা করে। প্রতিদিন প্রায় 120 থেকে 150টি বিমান উড্ডয়ন এবং অবতরণ করে। প্রতিদিন গড়ে 20 থেকে 25 হাজার যাত্রী এই বিমানবন্দরটি ব্যবহার করে। তবে থার্ড টার্মিনাল চালু হলে এই চিত্র বদলে যাবে আরও বড় পরিসরে। তখন বছরে অতিরিক্ত 1 কোটি 20 লাখ যাত্রীকে সেবা দিতে পারবে এই বিমানবন্দর। এই টার্মিনালে সংযুক্ত করা হয়েছে নতুন 26টি আধুনিক বোর্ডিং ব্রিজ, যার ফলে একসাথে একাধিক ফ্লাইট ওঠানামা করতে পারবে। এর ফলে যাত্রীদের সময়ও সাশ্রয় হবে।
আমরা যখন কোনো এয়ারপোর্টে প্রবেশ করি, সেক্ষেত্রে চেকিং করার সময় আমাদেরকে দীর্ঘ লাইনে দাঁড়াতে হয়, যার ফলে আমাদের অনেক সময় নষ্ট হয়। অনেক সময় দেখা যায় কাউন্টার ওপেন হয় না। কাউন্টার ওপেন হওয়ার জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়। এই বিষয়টিকে আরও সহজ করার জন্য থার্ড টার্মিনালে ব্যবহার করা হবে সেলফ চেকিং সিস্টেম, যেখান থেকে আপনি চাইলে নিজেরাই মনিটরের মাধ্যমে সেলফ চেকিং করতে পারবেন। তখন আপনাদের আর দীর্ঘ সময় ধরে এয়ারলাইন্সের কাউন্টারে দাঁড়িয়ে থাকতে হবে না। আপনাদের লাইনে দাঁড়িয়ে থাকার ভোগান্তি কমানোর জন্য এখানে সংযুক্ত করা হয়েছে 15টি সেলফ চেকিং কাউন্টার। এই ধরনের আধুনিক প্রযুক্তি আমরা সিঙ্গাপুর, ইউকে সহ বিভিন্ন দেশে দেখতে পাই। তবে আমাদের যাত্রীরা এই বিষয়টিতে কতটা ইউজ টু হতে পারে সেটি দেখার বিষয়। এছাড়া যারা ম্যানুয়ালি চেকিং করতে চান তাদের জন্য রয়েছে 119টি চেকিং কাউন্টার। কাউন্টারে চেকিং করার পরবর্তী ধাপ হলো ইমিগ্রেশন। বর্তমানে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যেই ইমিগ্রেশনটি রয়েছে সেটির আকার খুব একটা বড় নয়, যার কারণে যাত্রীদেরকে অনেক দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এই ইমিগ্রেশন ব্যবস্থাটিকে আরও সহজ করার জন্য এখানে স্থাপন করা হচ্ছে 66টি আধুনিক ইমিগ্রেশন কাউন্টার, যার মধ্যে 10টি কাউন্টার সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে পরিচালিত হবে। নিরাপত্তা ব্যবস্থার জন্য থাকবে 27টি ব্যাগেজ স্ক্যানিং মেশিন। যাত্রীদের লাগেজ আরও দ্রুত সময়ে হাতে পৌঁছে দেওয়ার জন্য এখানে সংযুক্ত করা হয়েছে 16টি ব্যাগেজ বেল্ট। অনেক সময় দেখা যায় ব্যাগেজ বেল্টারের স্বল্পতার কারণে যাত্রীরা বিমান থেকে নামার পর ইমিগ্রেশন শেষ করে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়। এখানে যেহেতু 16টি বেল্টার রয়েছে, আশা করা যায় যাত্রীদের এই অপেক্ষার সময় আরও কমে আসবে। তবে যাত্রীরা কতটুকু সেবা পাবে এর অধিকাংশই নির্ভর করবে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবার উপরে। এই গ্রাউন্ড হ্যান্ডেলিং এর দায়িত্ব পেয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, গ্রাউন্ড হ্যান্ডেলিংটি আসলে কি? অন্য অনেকের মতো আপনিও হয়তো বিভিন্ন প্রয়োজনে দেশে বিদেশে ভ্রমণ করছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন একটি ফ্লাইটের পিছনে কত বিশাল প্রস্তুতি চলে, কত অদৃশ্য মানুষ দিনরাত কাজ করে যায় আপনাদের ফ্লাইটটিকে ইন টাইমে দেওয়ার জন্য? যাত্রীদের কাছে এই অদৃশ্য কাজগুলোর একটিই হলো বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিং। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই গ্রাউন্ড হ্যান্ডেলিংটি আসলে কি? বিমান যখন গ্রাউন্ডে থাকে তখন এই বিমানটিকে ঘিরে যে কর্মযজ্ঞ চলে এটিকে বলা হয় বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিং।
ধরুন একটি ফ্লাইট এয়ারপোর্টে ল্যান্ড করলো। ফ্লাইটটি ল্যান্ড করার পর এটি ধীরে ধীরে তার নির্দিষ্ট বেতে এসে থামে। তখন থেকেই শুরু হয় একটি উড়োজাহাজের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের কাজ। কখনো কখনো বিমানটি সরাসরি বোর্ডিং ব্রিজের সাথে সংযুক্ত হয়, আবার কখনো কখনো বিমানটিকে একটি নির্দিষ্ট এরিয়ায় পার্ক করা হয়, যেখানে যাত্রীদেরকে একটি আলাদা সিঁড়ি দেওয়া হয় নামার জন্য। একদিকে যাত্রীরা যখন বিমান থেকে নামা শুরু করে, অপরদিকে বিমান থেকে কার্গো আনলোডিং শুরু হয়। এই কার্গো লোডিং এবং আনলোডিংয়ের জন্য যে ধরনের যন্ত্রপাতি ব্যবহার করা হয়, এগুলোকে বলা হয় গ্রাউন্ড ইকুইপমেন্ট। একটি এয়ারলাইন্স কার্গো লোডিং এবং আনলোডিংয়ের ক্ষেত্রে যত আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে, তার লোডিং এবং আনলোডিং তত দ্রুত হয়। এক্ষেত্রে দেখা যায় বিভিন্ন এয়ারলাইন্স লিফটার, বেল্টার, এছাড়া বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করে। কার্গো লোডিং এবং আনলোডিং করার জন্য যে ধরনের ইকুইপমেন্ট প্রয়োজন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে এই সব ধরনের আধুনিক ইকুইপমেন্টই রয়েছে। বিমান থেকে এই কার্গো আনলোডিং করার পরে একটি নির্দিষ্ট গাড়ি করে সেটিকে টার্মিনালে নিয়ে যাওয়া হয়। টার্মিনালে পৌঁছানোর পরে এই লাগেজগুলোকে বেল্টারে সাজানো হয়। তার পরবর্তীতে যাত্রীরা এই লাগেজগুলো বেল্টার থেকে কালেক্ট করে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।